আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কলিং বিষয়ের কিছু তথ্য নিয়ে। অনেক ভাই কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর নিয়ে আর আপনাদেরকে কিছু তথ্য জানাবো কলিং ভিসার সম্পর্কে। অনেকেই দেখা গেছে অনেকভাবে এজেন্সি বা দালালে বুঝিবার লাগছে, আপনারা সেটাই বুঝে পাগল হয়ে যাবে আছেন। তবে যাই হোক, আপনাদেরকে আজকে জিনিসটা ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এই জায়গায় লিখেছে প্ল্যান্টেশন খাদের, এক ভাই কমেন্টে লিখেছে, ভাই প্ল্যান্টেশন বিষয় গিয়ে কি অন্য কোথায় যা কাজ করা যাবে? তার এজেন্সি বলেছে আর প্লান্টেশন বিষয় মালয়েশিয়া পাঠাইব, তার হাতে বই দিয়ে দিব ভিসা লাগাইয়া, সে কি অন্য কোথায় যা কাজ করলে সমস্যা হইব? তবে এই ক্ষেত্রে একটা কথাই বলবো ভাই, আপনি প্লান্টেশন বিষয় মালয়েশিয়া আসলে পরে আপনার হাতে বই দেব না, এটা সরকারি ভিসা, আপনার কোম্পানির হাতে পাসপোর্ট থাকবো, আপনার হাতে কখনোই পাসপোর্ট দেবো না, এটা কখনোই সম্ভব না, এটা ভুয়া, আপনাকে মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা বলে আপনাকে টাকা বেশি নেওয়ার জন্য এই কথা বলছে, হয়তো এজেন্সি এইভাবে আপনাকে একটা সিদ্ধান্ত নিচ্ছে আর কি, আপনার কাছ থেকে মিথ্যা কথা বলে বেশি টাকা হাতে নেওয়ার জন্য। তবে এটা কখনোই সম্ভব না, আপনি হাতে পাসপোর্ট পাইবেন না। ওকে, আশা করি আপনি বুঝতে পারছেন ভাই। এরপরে লেগেছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই যান। তবে ওই ভাই লিখেছে তে কার গাড়ির মানে গাড়ির ড্রাইভিং জানে, লাইসেন্স আছে তার কাছে, তে আরও উন্নতভাবে একটা কিছু সিদ্ধান্ত নিয়ে মালয়েশিয়া আসতে চায়। তবে যাই হোক, সেই ক্ষেত্রে কিছু কথা বলবো ভাই, আপনার দেশে কিছু কথা বলি। তবে মালয়েশিয়া আপনার কোনো দক্ষতা লাগে না, আপনার লেবার বিষয় লেবারই, আপনি ড্রাইভিং গাড়ি চালে চালিয়ে শিখাই আসেন, আর যে কোনো টেকনিশিয়ান কোম্পানির কোনো বিষয় নাই এই জায়গায়। এই জায়গায় সব মালয়েশিয়া আপনার সব আপনার লেবার, আপনার মালয়েশিয়া নিজস্ব গাড়ি নিজেরাই চালায়, কারো কোনো ড্রাইভার রাখে না, ঠিক আছে। মালিকের নিজস্ব যে মালিক অরিজিনাল, সে নিজের গাড়ি নিজেই চালায়, তাদের কোনো ড্রাইভার প্রয়োজন হয় না। এই জন্যই আপনার মালয়েশিয়া কোনো টেকনিশিয়ান ভিসা নাই, সব লেবার ভিসা। আশা করি আপনি বুঝতে পারছেন ভাই। তবে এই নিয়ে আপনি মাথা কামিয়ে সময় নষ্ট করে লাভ নেই। আপনি যদি আসেন মালয়েশিয়া, তাহলে লেবার ভিসায় আপনাকে আসতে হবে। আরেক ভাই জানতে চাইছে, ভাই মুরগির খামার খামারের ভিসা কি হয়ে বের হয়েছে? তবে এই সম্পর্কে ভাই ভিসা কোন কাজের বা কাজের ভিসা ঠিক আছে, কিন্তু কোন কোম্পানির ভিসা, যদি কোনো মুরগির ফার্মের কাজের লোক লাগে কোম্পানির, তাহলে সে যদি ভিসার আবেদন করে মালয়েশিয়ার সরকারের কাছে, অবশ্যই সে ভিসা পাইব বা লোক আনতে পারবো। সেটা বাংলাদেশ থেকে হোক, নেপাল থেকে হোক আর মায়ানমার থেকে হোক। যদি কোনো মুরগির খামারের মালিক যদি ভিসা আবেদন করে বাংলাদেশে পাঠায়, তাহলে আপনি আসতে পারবেন, এই জায়গায় কোনো সমস্যা নাই। তবে ভিসা থাকতে হইব।
এরপরে আরেক ভাই লিখেছে, ভাই এনএসকে কোম্পানি সম্পর্কে কিছু বলবেন। ভাই এই জায়গায় এনএসকে কোম্পানি সম্পর্কে কিছু বলার নাই, কারণ এনএসকে কোম্পানি Malaysia অনেক বিশাল বড় কোম্পানি, এখানে সব মার্কেটিং কাজ, আপনার শপিং মল আছে, সুপার মার্কেট আছে, সব কিছু শুধু খালি তাদের মার্কেটেই আপনার বিভিন্ন ধরনের দোকানপাট, এই সমস্ত কাজ। বিশাল বড় কোম্পানি, ভালো কোম্পানির লাইসেন্সধারী। তবে এই কোম্পানির ভিসা বর্তমান মালয়েশিয়ায় নাই বা আপনি আসতে পারবেন না। যদি আপনার দালাল আপনাকে বলে এটা মিথ্যা কথা বলছে, আপনাকে একদমই আপনি এনএসকে কোম্পানিতে এখন বর্তমান ভিসা নাই ভাই, এই বিষয়ে কিছু বলতে পারলাম না, দুঃখিত। তবে আপনি অপেক্ষা করেন, পরবর্তীতে যদি কোনো ভিসা ছাড়ে এই ধরনের তাহলে অবশ্যই জানতে পারবেন। এরপরে আরেক ভাই লিখেছে, ভাই আমি ফার্নিচার মিস্ত্রির কাজ জানি। তবে ভাই আপনি যদি ফার্নিচার মিস্ত্রি হয়ে থাকেন এই জায়গায় কোনো লাভ নাই বা কোনো কিছু বড় নাই। বর্তমান আপনার ফার্নিচার ফ্যাক্টরির কোনো ভিসা নাই, আপনি মালয়েশিয়া ওই ভিসা আসতে পারবেন। যদি আসতে হয়, আপনি যদি প্লান্টেশন বিষয়ে আসার আগ্রহী থাকেন তাহলে আপনি মালয়েশিয়া আসতে পারেন বা প্রস্তুতি নিতে পারেন বা এজেন্সির সাথে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনার আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরেক ভাই লিখেছে, ভাই তার এজেন্সি বলছে প্লান্টেশনের ভিসা, তবে তার এজেন্সি পাঁচ লক্ষ টাকার কথা বলছে। তবে এই বিষয়ে বলবো ভাই, এটা ভুয়া এজেন্সি, এটা সঠিক না, কারণ এটা লাইসেন্সধারী না। তে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য সে একটা ফোন দিয়ে আসছে। আপনি অবশ্যই অনুরোধ রইল আপনাকে, আপনি তার সাথে যোগাযোগ করে বা তার কাছে টাকা দিবেন না, ঠিক আছে, এটাই অনুরোধ। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে লিখেছে, ভাইয়া আর রবিবারে ডিউটি সহ কি আঠারোশো টাকা বেসিক? তবে বর্তমান ভাই আঠারোশো টাকা বেসিক মালয়েশিয়া নাই, অ্যান্ড কোথায় দেয় নাকি তা সঠিক বলতে পারলাম না। তবে বর্তমান মালয়েশিয়ায় পনেরোশো টাকা বেসিক আট ঘন্টায় এবং কি ছাব্বিশ দিনে। আপনার ছাব্বিশ দিন আর রোববার যদি ডিউটি থাকে, এটা এক্সট্রা টাকা যোগ করে আপনার যত আসবো তো অত টাকাই দিব। আপনার রোববারে হয়তো দেখা গেছে বেসিক হিসাবে বেশি দেয় আর কি, দেড় গুণ দেয়, ওভার টাইম ধরে দেড় গুণ হিসাবে দেয়, ওই জায়গায় বেসিকের চেয়ে বেশি আসে। যাই হোক, আশা করি ভাই আপনাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এবং কি আরেক ভাই লিখেছে, ভাই তার এজেন্সি বলছে মুরগির খামারে পাঠাইবে। তবে ভাই আমি আগেও বলছি, মুরগির খামারে যদি আপনার এজেন্সি এজেন্সির হাতে ভিসা থাকে অবশ্যই আপনি আসতে পারবেন, এই জায়গায় কোনো সমস্যা নাই। তবে টাকা, অতিরিক্ত টাকা দিয়ে আপনারা কেউ আসবে না। যদি অতিরিক্ত টাকা চায় তাহলে আপনি ভাববেন সে আপনার সাথে প্রতারণা করবো বা প্রতারণার শিকার আপনার অলরেডি হয়ে যাবে লাগছেন। ওকে, যাই হোক, আশা করি মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ আপনাদেরকে পৌঁছাইলাম। যাই হোক, যারা আসবেন অবশ্যই সতর্কভাবে আসবেন। বর্তমান কৃষিখাতের বিষয় আছে, অন্য কোনো সেক্টরের বিষয় নাই। প্লান্টেশন কৃষিকাজ আপনার একই সিস্টেম। আপনার যারা আসবেন প্লান্টেশন বিষয়ে তারাই শুধু আসতে পারবেন, কিন্তু অন্য কোনো সেক্টরের ভিসা মালয়েশিয়া নাই। আপনারা কেউ টাকা দিয়ে প্রতারিত হবেন না বা ধরা খাবেন। অনেকে লেখা আছেন বা এনএসকে কোম্পানির ভিসা আছে, এজেন্সি বলবার লাগছে, অনেকে বলবার লাগছেন ফ্যাক্টরি ভিসা আছে, এখানে সব ভুয়া মিথ্যা কথা, ঠিক আছে। একটা বিষয় সারছে, সেটা হলো প্লান্টেশন। এই খাতে যদি আপনারা আসেন তাহলে আসতে পারেন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।